নমস্কার বন্ধুরা, লালির হেসেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো কষা মাংস রান্না করে। তার জন্য প্রথমেই আপনারা দেখে নিন উপকরণগুলি যা যা লাগছে এখানে। আপনার এটা হচ্ছে মাংস আছে সাড়ে সাতশো, আলু নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটা ভাজবো, হলুদ, আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, তেজপাতা, লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, লেবুর রস, রিফাইন অয়েল, নুন, চিনি, তেজপাতা। প্রথমে নুন হলুদ মাখিয়ে রাখা আলুগুলিকে আমি ভালো করে ভেজে নেব। গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এরপর আমি ওতে রিফাইন তেলটা দিয়ে দেব। এই দেখুন আলু ভাজা হচ্ছে। আলুটা আমি বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। কষা মাংসতে আমি একটু আলু দিই, কারণ আলুটা ভালোবাসে খেতে আমাদের বাড়িতে, তাই মাংসতে আমি আলুটা ব্যবহার করছি। আলুটা প্রায় ভাজা হয়েই গেছে। আলুটা আমি অল্প করেই ভাজবো, বেশি গাঢ় করে ভাজবো না, কারণ মাংসটা তো একটু সেদ্ধ হবে, তাই ভাজা হয়ে গেছে। এরপর আমি আলুটা একটি জায়গায় তুলে রাখবো। আলু ভাজার তেলটা কড়াইতে আছে, ওই তেলেতেই আমি এরপর একে একে তেজপাতা দিয়ে দেব। তেজপাতাটা ভালো করে একটু গন্ধ বেরিয়ে এলে তারপরে আমি ওতে পেঁয়াজ কুচি দেব। তেজপাতার গন্ধ তেজপাতার গন্ধ বেরিয়ে গেছে, এরপর আমি এতে পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, এটাকে ভাজতে থাকবো। পেঁয়াজটা লাল করে ভাজা হচ্ছে, আর আরেকটু লাল করে ভেজে নেব। এরপর এতে লঙ্কার কুচোগুলো দিয়ে দেবো। এরপর এতে একে একে রসুন বাটাটা দিয়ে দেব, ভালো করে ভেজে নেব। লঙ্কা, রসুন ও পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে এতে আমি একে একে আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেব। এরপরে এতে একটু চিনিও দিয়ে দিতে হবে। এবার এটাকে ভালো করে আমি কষে নেব। আর একটু এতে আমি জল দেবো, নাহলে মশলাটা ধরে যাবে। দেখুন মশলাটা কষা হচ্ছে, প্রায় কষা হয়েই গেছে। এরপরে আমি টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে ভালো করে কষবো। এরপর এতে একটু নুন দেবো, যাতে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে, মশলাটা তেলও ছেড়ে দিয়েছে। এরপর আমি এতে কাঁচা মাংসটা দিয়ে দেবো, ধুয়ে রাখা কাঁচা মাংসটা দিয়ে দেবো।
মাংসটা দিয়ে দিয়েছি মশলাতে। এরপর আমি ভালো করে মশলা দিয়ে মাংসটাকে মাখিয়ে নেব। তার আগে আমি একটা জিনিস দেবো, এতে একটু লেবুর রস দিয়ে দেবো। লেবুর রসটা দিলে মাংসটা গলবে না এবং মাংসটার স্বাদটাও ভালো হবে। মাংসটাতে মশলা পুরো মাখিয়ে দিয়েছি। এরপর মাংসটাকে সমানে কষতে হবে, ভালো করে নাড়বো। এখন আমি এটাকে মাংসটাকে কষবো, ভালো করে কষা হয়ে গেলে ওতে আমি আলুটা দেবো। মাংসটা কষা হচ্ছে, এরপর আমি এতে একটু নুন দিয়ে দেবো, কারণ মাংসটা যখন প্রথম দিই তখন নুন দিলে মাংসটা থেকে জল বেরিয়ে যেত, তাই এরপরে আমি একটু নুন দেবো। মাংসটা প্রায় কষা হয়েই গেছে অনেকটা। এরপর আমি এতে ভেজে রাখা আলুগুলি দিয়ে দেবো। এরপর এটিকে নাড়বো, নেড়ে মিশিয়ে জল দিয়ে খানিকক্ষণ হতে দেবো। আলুগুলি আমি দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে আমি এটাকে একটু জল দিয়ে ঢেকে দেবো এরপর, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর একটা উপকরণ আমি এখানে ব্যবহার করিনি, সেটা হচ্ছে টক দই। সেটা দিলেও হতো, কিন্তু আমার কাছে এই মুহূর্তে নেই ওটা, তাই আমি ওটা দিইনি। না দিলেও কোনো অসুবিধা নেই, আপনারা করতে পারেন, ভালোই হবে। মাংসটাতে আমি জল দিয়ে দিয়েছি, এরপর এটাকে ঢাকা দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নেবো, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের কষা মাংস। এই দেখুন মাংস হয়েই গেছে কষা, জল মরে গেছে। আমার মাংসটা হয়েই গেছে। এরপর আমি এটাকে নামিয়ে দেব। আমরা এদিকে আজকে খাস চালের ভাত দিয়ে মাংসটি খাবো। আপনারা রাইস অথবা পোলাও, লুচি, রুটি, পরোটা যার সঙ্গে খুশি খেতে পারেন, কিন্তু আজ আমি খাস চালের ভাত বানিয়েছি, সেই দিয়েই খাবো। খাস চালের ভাত, মাংস, স্যালাড। এখানেই শেষ ভিডিওটি। মাংসটা আমি এরপর নামিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে আপনারা লাইক করবেন, কমেন্ট দেবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আরও আগে এগিয়ে যেতে পারি। আপনারা আমাকে আরও হেল্প করুন, আমাকে সাহায্য করুন যেন আমি আস্তে আস্তে এগিয়ে যেতে পারি। কারণ আমি একদমই নতুন, আমার হয়তো কথা বলার ধরনগুলো ঠিক হচ্ছে না বা video করার ধরনটাও ঠিক হচ্ছে না। আমার প্রথম প্রথম একটু গণ্ডগোল হচ্ছে। আপনারা একটু যদি আমাকে ক্ষমা করে আমাকে একটু এগিয়ে যেতে দেন তাহলে খুব উপকৃত হব। নমস্কার।